যে বাইকটা সামনে গেছে ওটা থানা পর্যন্ত ব্রেক হবে, আপনি একটু আগান, ওটা থানা পর্যন্ত ব্রেক হবে। থানা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি পালন করব। এরপরে আমাদের কর্মসূচির নতুন নির্দেশনা আসবে। আপাতত নির্দেশনা আমরা থানা পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। নিরাপত্তার স্বার্থে আপনারা সবাই নিজেদেরকে প্রস্তুত রাখতে পারেন।
আমরা লক্ষ্য করছি আমাদের ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য এখানে কিছু ছাত্রলীগের এজেন্ট আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা আমাদের মধ্যে প্রবেশ করেছে। আমরা যদি কোনো ছাত্রলীগকে দেখতে পাই,